আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Yuni Foodies. সবাইকে আবারও আমন্ত্রণ জানাচ্ছি আমার আরও একটি রেসিপি দেখার জন্য। আজকে শেয়ার করছি কাঁচা পাকা বড়ই দিয়ে টকঝাল মিষ্টি আচারের রেসিপি। কাঁচা পাকা বড়ই দিয়ে এত লোভনীয় আচার তৈরি করা যায় এটা হয়তো অনেকেই জানেন না। এই আচারটি খুবই মজাদার এবং এক থেকে দেড় বছর পর্যন্ত সংরক্ষণ করা যায়। এই আচারটা একবার বানিয়ে অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করতে পারবেন। তো আশা করছি আমার আজকের এই রেসিপি আপনাদের কাছে ভালো লাগবে। আর ভালো লেগে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর লাইক, কমেন্ট ও শেয়ার করে সাথেই থাকবেন। তো চলুন দেখে নেই কাঁচা পাকা বড়ই দিয়ে কিভাবে এই আচারটি তৈরি করতে হয়। প্রথমেই আমি এখানে দেড় কেজি পরিমাণ কাঁচা পাকা বড়ই নিয়েছি আর বড়ইগুলোর বোটা ছাড়িয়ে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবারে আচারটা তৈরির জন্য একটা মশলা রেডি করে নিব। সেজন্য চুলায় একটি প্যান বসিয়ে প্রথমেই প্যানে দিয়ে দিচ্ছি সাত আটটার মতো শুকনা মরিচ, আর সেই সাথে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ পাঁচ ফোড়ন। চুলার আঁচটা মিডিয়ামের চেয়ে লোতে রেখে ভালো করে ভেজে নিব। অবশ্যই কিন্তু ভালোভাবে ভেজে নিতে হবে, তবে খেয়াল রাখতে হবে যেন পুড়ে না যায়। পুড়ে গেলে কিন্তু আচারের টেস্টটা একদমই নষ্ট হয়ে যাবে। যখন দেখবেন পাঁচফোড়নের কালারটা চেঞ্জ হয়ে গেছে আর পাঁচফোড়ন থেকে খুব সুন্দর একটা গন্ধ বের হচ্ছে, তখন বুঝবেন এটা হয়ে গেছে। এবার এই মশলাটাকে পুরোপুরি ঠান্ডা করে নিয়ে ব্লেন্ডারে গুঁড়া করে নিব। এরপর চুলায় আরেকটা প্যান বসিয়ে হাফ কাপ পরিমাণ সরিষার তেল দিয়ে দিচ্ছি। আরও দিয়ে দিচ্ছি চারটা শুকনা মরিচ। এরপর দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ আস্ত পাঁচফোড়ন। এখন এই গোটা মশলাগুলো তেলের মধ্যে এক মিনিট ধরে ভেজে নিব। তো এক মিনিট পর এর মধ্যে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ রসুন বাটা। আর এই আচারটা তৈরি করতে অবশ্যই রসুন বাটা ব্যবহার করবেন। রসুন বাটাটাকেও দুই মিনিটের মতো ভেজে নিব। দুই মিনিট পর দিয়ে দিচ্ছি আগে থেকে পরিষ্কার করে ধুয়ে রাখা বড়ইগুলো। তো সবগুলো বড়ই দিয়ে দিলাম। এখন দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ হলুদ গুঁড়া, আর দিয়ে দিচ্ছি দেড় চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া। তারপর স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি আর হাফ কাপ পরিমাণ চিনি দিয়ে দিলাম। চিনিটাকে আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিয়ে নেবেন, চাইলে আপনারা বাড়িয়েও দিতে পারেন, আবার চাইলে কমিয়েও দিতে পারেন। এখন এই সমস্ত উপকরণ বড়ইয়ের সাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। লবণ আর চিনিটা দেওয়ার কারণে বড়ই থেকে অনেক পানি বের হবে, আর সেই পানিতেই আমি বড়ইগুলোকে সেদ্ধ করে নিব। তো দেখুন মশলাগুলো বড়ইয়ের সাথে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন চুলার আঁচটা মিডিয়ামে রেখে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিটের মধ্যে অনেক পানি বেরিয়ে যাবে। তো দেখুন চিনিটা গলে গিয়েছে, চিনিটা গলে গিয়ে বড়ই থেকে অনেক পানি বের হয়েছে, আর এই পানিতেই বড়ইগুলোকে সেদ্ধ করে নিব।
তো দেখতেই পাচ্ছেন বড়ইগুলোর কালার চেঞ্জ হতে শুরু করেছে। আর একটু নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়ার পরে আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিব দশ মিনিটের জন্য। চুলার আঁচটা মিডিয়ামে রেখে বড়ইগুলো ভালোভাবে সেদ্ধ করে নিব। তো দশ মিনিট পর ফিরে আসলাম। তো দেখুন দশ মিনিট পর বড়ইগুলো কিন্তু কালারটা পুরোপুরি চেঞ্জ হয়ে গেছে আর বড়ইগুলো কিন্তু সেদ্ধ হয়ে গেছে। আর দেখতেই পাচ্ছেন পানিটাও অনেকটা শুকিয়ে গেছে। আর এই আচারটা কিন্তু আঠালো হবে, কারণ বড়ইগুলো একটু কাঁচা পাকা বড়ই। তো এই পর্যায়ে আচারটা কিন্তু প্রায় তৈরি হয়ে গেছে। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি আগে থেকে তৈরি করে রাখা গুঁড়া মশলাটা। মশলাটা দেওয়ার পরে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মশলাটাকে ভালোভাবে মিশিয়ে নিয়ে আচারটাকে কিন্তু নাড়তে থাকতে হবে, তা না হলে কিন্তু নিচের দিকে পুড়ে যেতে পারে। এবারে এখানে দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ পরিমাণ ভিনেগার। ভিনেগার দেওয়ার কারণে আচারটি কিন্তু অনেক দিন পর্যন্ত ভালো থাকবে, প্রায় এক থেকে দেড় বছর পর্যন্ত এই আচারটা ভালো থাকবে। চুলার আঁচটা মিডিয়ামে রেখে এই আচারটা তৈরি করে নিতে হবে। এই রকম ফ্রাই প্যানে আচার তৈরি করলে নিচের দিকে লেগে যাওয়ার সম্ভাবনা কম থাকবে। এই যে দেখুন আচারটা কিন্তু প্রায় তৈরি হয়ে গেছে, আপনারা দেখেই বুঝতে পারছেন। আমি কিন্তু অনবরত নেড়েচেড়ে আচারটা তৈরি করে নিয়েছি, একদমই নাড়াচাড়া বন্ধ করিনি। কাঁচা পাকা বড়ই দিয়ে যে এত সুন্দরভাবে আচার তৈরি করা যায় এটা হয়তো অনেকেই জানেন না। তো দেখতেই পাচ্ছেন আচারটা তৈরি হয়ে গেছে। যখন দেখবেন যে আচারটি ফ্রাই প্যান থেকে আলাদা হয়ে যাচ্ছে তখন বুঝবেন যে আচারটি একদমই পারফেক্টভাবে তৈরি হয়ে গেছে। আর দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় মনে হচ্ছে। এবার একটি বাটিতে নিয়ে পরিবেশন করে দেখাচ্ছি। আচারটা ঠান্ডা হলে একটা কাচের জারে করে রেখে দিয়ে অনেকদিন ধরে খেতে পারবেন। আর এই আচারটা কিন্তু খেতে অনেক মজার হয়, আর কেউ বুঝতেই পারবে না যে এই আচারটি কাঁচা বড়ই দিয়ে তৈরি করা হয়েছে। তো আশা করছি আমার আজকের রেসিপিও আপনাদের কাছে অনেক ভালো লেগেছে আর সহজও লেগেছে। ভালো লেগে থাকলে আমার পরবর্তী ভিডিওর নোটিফিকেশনটি পাওয়ার জন্য বেল বাটনটি ক্লিক করে রাখবেন। আর আজকের মতো এখানেই শেষ করছি। আপনারা সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।